জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ডিবি কার্যালয়ে হিরো আলম। এরপর জানিয়ে দেব কার্যালয়ে ঢোকার চেষ্টা, নূরদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। এবং জানিয়ে দিব দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন পর্যবেক্ষণে ঢাকায় অফিস খুঁজছে ইইউ। এবং জানিয়ে দিব সোহরাওয়ার্দীতে তারুণ্যের সমাবেশের অনুমতি পেয়েছে বিএনপি। আরও জানিয়ে দিব রংপুরে প্রধানমন্ত্রীর জনসভা হবে জনসমুদ্র বলছে তথ্যমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসির নিবন্ধন ঝুঁকিতে Bangladesh সুপ্রিম পার্টি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ডিবি কার্যালয়ে হিরো আলম। সদ্য সমাপ্ত ঢাকা সতেরো আসনে উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম ওরফে হিরো আলম ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা কার্যালয়ে গেছেন। বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটায় রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে প্রবেশ করেন হিরো আলম। এ সময় হিরো আলমের সঙ্গে তার ব্যক্তিগত সহকারী শুভ উপস্থিত ছিলেন। ডিবি কার্যালয়ে এসে হিরো আলম সাংবাদিকদের বলেন, আমার ওপর যে হামলা হয়েছে সেই হামলাকারীদের শনাক্ত করার জন্য ডিবি প্রধান হারুনুর রশিদ আমাকে ডিবি কার্যালয়ে ডেকেছেন, তাই আমি এসেছি। এর আগে ডিবির একটি সূত্র জানায়, হিরো আলমকে ডিবি কার্যালয়ে ডাকা হয়েছে। মূলত ওদিনের হামলার ঘটনায় সরাসরি কারা জড়িত সেসব ব্যক্তিদের শনাক্ত করার জন্যই তাকে ডাকা হয়েছে। উল্লেখ্য, গত সতেরোই জুলাই ঢাকা সতেরো আসনের উপনির্বাচন চলাকালে Banani Vidyaniketan school and college কেন্দ্রের বাইরে একদল লোক হিরো আলমকে মারধর করেন। পরে তিনি রামপুরার বেটার লাইফ হাসপাতালে চিকিৎসা নিয়ে বাসায় ফেরেন। এ ঘটনায় অজ্ঞাত পনেরো থেকে বিশ জনকে আসামি করে বনানী থানায় মামলা করেন তার ব্যক্তিগত সহকারী মোহাম্মদ সুজন রহমান শুভ। ইতিমধ্যে এ মামলায় কয়েকজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। কার্যালয়ে ঢোকার চেষ্টা, নূরদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। তালাবদ্ধ কার্যালয়ে প্রবেশের চেষ্টা করতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়েছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর সহ তার নেতাকর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় নয়াপল্টনের জাম জামান টাওয়ারের এই ঘটনা ঘটে। এ সময় পরিষদের কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়েছে বলে জানিয়েছেন পল্টন থানার ওসি মোহাম্মদ সালাউদ্দিন মিয়া। যদিও নূরদের দাবি পুলিশ লাঠিচার্জ করেছে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অভিযোগ করে বলেন, পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করে। পুলিশের লাঠিচার্জই নুরুল হক নূর ও এক নারী কর্মী আহত হয়েছেন। এ বিষয়ে নুরুল হক নূর বলেন, আমরা কোনোভাবেই কার্যালয় ছাড়ব না। আমাদের সঙ্গে যাই হোক, আমাদের চুক্তির মেয়াদ আরও ছয় মাস আছে, তাই আমাদের চুক্তি অনুযায়ী আরও ছয় মাস আমরা কার্যালয়ে থাকব। গণ অধিকার পরিষদের বিবাদের মধ্যেই ভবনের মালিক মিয়া মশিউজ্জামান দলটির কার্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন। ওই তালা ভেঙে কার্যালয়ে প্রবেশ করার চেষ্টা করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। পরে পুলিশ এসে বাধা দেয়।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন পর্যবেক্ষণে ঢাকায় অফিস খুঁজছে ইইউ। আগের দুটি জাতীয় নির্বাচনে পর্যবেক্ষক না পাঠালেও এবার অবস্থান বদলাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন অর্থাৎ ইইউ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর বিষয়ে এরই মধ্যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে ইইউ। এ সংক্রান্ত কার্যক্রম পরিচালনার জন্য ঢাকায় অফিস খোঁজা শুরু করেছে তারা। প্রাথমিকভাবে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের একটি ফ্লোর দেখা হয়েছে। এছাড়া উত্তর ও বারিধারা এলাকায় অফিসের জন্য উপযুক্ত জায়গা খোঁজা হচ্ছে। নির্বাচন পর্যবেক্ষক দল এবং তার আগ পর্যন্ত bangladesh সফরে বিভিন্ন পর্যায়ের প্রতিনিধির সামগ্রিক কাজের জন্য আগামী মাসের মধ্যেই ঢাকায় অফিস গোছানোর কাজ শেষ করতে চান ঢাকায় নিযুক্ত ইইউ কর্মকর্তারা। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে এ তথ্য জানা গেছে। জানতে চাইলে ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি অফিস খোঁজার বিষয়টি স্বীকার করে কালবেলাকে বলেন, তারা সবেমাত্র অফিসের জন্য সম্ভাব্য জায়গার খোঁজ করেছেন। তবে ইইউ নির্বাচন পর্যবেক্ষণের জন্য পূর্ণাঙ্গ মিশন পাঠাবে কিনা সে বিষয়ে এখন সিদ্ধান্ত নেওয়া হয়নি। জাতীয় নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর বিপরীতমুখী অবস্থানের মধ্যে গত নয় জুলাই দুই সপ্তাহের সফরে bangladesh এ আসে ইউরোপীয় ইউনিয়ন। প্রাক নির্বাচন পর্যবেক্ষক দল জাতীয় নির্বাচনের পরিবেশ মূল্যায়নের জন্য এরই মধ্যে প্রতিবেদন দলটি সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা, সুশীল সমাজসহ বিভিন্ন পর্যায়ে আলোচনা করেছে। আগামী তেইশে মে তাদের bangladesh ছাড়ার কথা। এসব বৈঠকে সরকার ও তাদের শরিক দলগুলো বর্তমান সংবিধানের অধীনে অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা তুলে ধরেছেন। তাদের মতে সংবিধানের ব্যত্যয় না ঘটিয়েই নিরপেক্ষ নির্বাচন আয়োজন সম্ভব। পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশে যে পদ্ধতিতে নির্বাচন হয়, bangladesh এও সেভাবেই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হতে পারে। অন্যদিকে বিপরীত যুক্তি তুলে ধরে সরকার বিরোধী দলগুলোর নেতারা বলেছেন, বর্তমান সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অতীতে এই সরকারের অধীনে অনুষ্ঠিত দুটি জাতীয় নির্বাচন সুষ্ঠু হয়নি। নিরপেক্ষ সরকার ছাড়া নির্বাচন অনুষ্ঠিত হতে হলে বেশিরভাগ রাজনৈতিক দল অংশ নেবে না। জানা গেছে, বিভিন্ন পর্যায়ে আলোচনার পাশাপাশি প্রাপ্ত মতামত পর্যালোচনা করেছে ইইউ এর ছয় সদস্যের প্রতিনিধি দল। বিশেষ করে bangladesh এর নির্বাচন প্রক্রিয়া, আইন ও বিধিবিধান, নির্বাচন কমিশনের ক্ষমতা এবং রাজনৈতিক পরিবেশ। সোহরাওয়ার্দীতে তারুণ্যের সমাবেশের অনুমতি পেয়েছে বিএনপি। নয়াপল্টন নয়, ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে তারুণ্যের সমাবেশ করবে বিএনপি।
এই সমাবেশের মৌখিক অনুমতি পেয়েছে দলটি। বৃহস্পতিবার রাতে বিএনপির একটি প্রতিনিধি দল ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সঙ্গে তার কার্যালয়ে এসে বৈঠক করেন। বৈঠক শেষে ডিএমপি সদর দপ্তরের সামনে যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সোহরাওয়ার্দী উদ্যানে এই অনুমতি পাওয়ার বিষয়টি জানান। তিনি বলেন, দুই পক্ষের অর্থাৎ পুলিশ ও বিএনপির মধ্যে আলোচনার ভিত্তিতে সমাবেশের ভেন্যু নির্ধারণ করা হয়েছে। পুলিশ মৌখিকভাবে সমাবেশের অনুমতি দিয়েছে। আমরা পুলিশকে লিখিত আবেদন দিয়েছি। আগামী বাইশে জুলাই শনিবার এই সমাবেশ হওয়ার কথা রয়েছে। বিএনপির তিন সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল এই সমাবেশের আয়োজন করবে। এর আগে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে তারুণ্যের সমাবেশ করতে ডিএমপি কমিশনারকে চিঠি দিয়েছিল বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান, দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, স্বেচ্ছাসেবক দল সভাপতি এস এম জেলানি, ছাত্রদল সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। উল্লেখ্য, বিএনপির গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন তরুণদের অংশ নেওয়ার জন্য উজ্জীবিত করতেই দেশের ছয় বিভাগে এই কর্মসূচি পালনের ঘোষণা দেয় দলটির তিন অঙ্গ সহযোগী সংগঠন। এরই মধ্যে দেশের পাঁচটি জেলায় এই কর্মসূচি পালন করেছে তারা। রংপুরে প্রধানমন্ত্রীর জনসভা হবে জনসমুদ্র বলছে তথ্যমন্ত্রী। আগামী দুই আগস্ট রংপুরে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনসভা জনসমুদ্রে পরিণত হবে এবং বিএনপি যদি জনজীবনে অশান্তি সৃষ্টির অপচেষ্টা করে তা জনগণকে সঙ্গে নিয়ে দমন করা হবে বলেছেন তথ্যমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। বৃহস্পতিবার সন্ধ্যায় রংপুর শিল্পকলা একাডেমিতে আওয়ামী লীগের রংপুর বিভাগীয় বিশেষ বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। রংপুর ও রাজশাহী বিভাগের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ তার বক্তৃতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনসভাকে জনসমুদ্রে পরিণত করার লক্ষ্যে আগামী দশ দিন রংপুর বিভাগের প্রতিটি জেলা, উপজেলা, পাড়া, মহল্লায় প্রতিটি এলাকা রংপুর বিভাগ ও সমগ্র দেশের উন্নয়নের বর্ণাঢ্য প্রচারের জন্য সকল স্তরের নেতাকর্মীদের নির্দেশনা দেন। তিনি বলেন, বঙ্গবন্ধুর ভাষণ, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু শেখ হাসিনা ও উন্নয়নের গান প্রচারের মাধ্যমে উদ্বুদ্ধ করলে মানুষের উপস্থিতি হবে স্বতঃস্ফূর্ত। সেই সঙ্গে তথ্য সম্প্রচার মন্ত্রী মনে করিয়ে দেন, বিএনপি মহাসচিব বলেছেন তাদের আন্দোলন শান্তিপূর্ণ থাকবে না। তারা নির্বাচনের আগে সরকারের পদত্যাগ ও সংসদ বিলুপ্তির দাবি জানিয়ে প্রমাণ করেছে দেশের সাংবিধানিক সংকট তৈরি করে বিশৃঙ্খলা সৃষ্টি তাদের উদ্দেশ্য। কিন্তু আমরা শেখ হাসিনার আওয়ামী লীগ, যে নেত্রীর শরীরে বঙ্গবন্ধুর রক্তস্রোত প্রবাহমান, যে রক্ত পরাজয় জানে না, পরাভব মানে না, আমরা বিএনপির দুই হাজার তেরো, চোদ্দ, পনেরো সালের অগ্নি সন্ত্রাস মোকাবেলা করেছি। এবারও তারা যদি অশান্তি সৃষ্টি করে অশান্তি সৃষ্টি করতে চায়, আমরা তা করতে দেব না, জনগণ তা করতে দেবে না। জনগণকে সঙ্গে নিয়ে কঠোর হস্তে বিশৃঙ্খলা দমন করা হবে।
হাসান বলেন, বিএনপির অনেক আন্দোলন বঙ্গোপসাগরে পতিত হয়েছে। গত বছরের আন্দোলন গরুর হাটে মারা গেছে। এবারের আন্দোলন কোথায় মারা যায় সেটিই দেখার বিষয়। ইসির নিবন্ধন ঝুঁকিতে Bangladesh সুপ্রিম পার্টি। অপরের সম্পত্তি দখল করে দলীয় কার্যালয় বসানোর অভিযোগ আসায় নিবন্ধন ঝুঁকিতে পড়ল Bangladesh সুপ্রিম পার্টি। বৃহস্পতিবার দলটির বিরুদ্ধে এমন অভিযোগ নির্বাচন কমিশনে জমা দেন শাহজাদা সৈয়দ শহীদ উদ্দিন আহমদ মাইজ ভান্ডারী ও তার ছোট দুই বোন। তাদের অভিযোগ, বিএসপি প্রধান সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজ ভান্ডারী বড় ভাই হিসেবে পৈতৃক সম্পত্তি আত্মসাৎ করেছেন এবং সম্পত্তি দখল করতে দলটির কার্যালয় বসিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর নির্বাচন ভবনে নিজ দপ্তরে সাংবাদিকদের বলেন, আইনের শর্ত হচ্ছে একটি কেন্দ্রীয় অফিস, বাইশ জেলা অফিস ও একশোটি উপজেলা অফিস থাকতে হবে। এই শর্ত যারা পূরণ করেছে তারাই বাছাই টিকেছে। আর সম্পত্তি দখল করার বিষয়টি আদালতের বিষয়, সেটা তারা দেখবেন। আমাদের আইন অনুযায়ী নিজস্ব বা ভাড়া অফিস হলে ও চলবে। সে অভিযোগ আছে, আরও যদি অভিযোগ আসে সে অভিযোগ আবার তদন্ত করব, দুপক্ষের বক্তব্য শুনব, তারপর সিদ্ধান্ত নেব। তিনি আরও বলেন, এখনও আমরা তো চূড়ান্তভাবে কাউকে নিবন্ধন দেইনি। যেসব অভিযোগ আসছে সেগুলো আমরা গণশুনানি করব। অভিযোগ দেওয়ার জন্য ছাব্বিশে জুলাই পর্যন্ত সময় আছে। শুনানিতে যদি দেখা যায় শর্ত পূরণ করেনি বা অভিযোগ প্রমাণিত হয়, তাহলে তো নিবন্ধন পাবে না। এজন্য আরেকটা তদন্ত না করে তো সিদ্ধান্ত নেওয়া যাবে না। কোনো রাজনৈতিক কার্যক্রম নেই এমন দলকে নিবন্ধন তালিকায় রাখা হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এমন অভিযোগ। এমন অভিযোগের জবাবে এই কমিশনার বলেন, একটা দলের অনেক পলিটিক্যাল অ্যাক্টিভিটিস আছে কিন্তু অফিসে নেই, তাহলে তো নিবন্ধন পাওয়ার সুযোগ নেই। আইনে যদি থাকতো কতটা কতটি সভা করেছে, আন্দোলন করেছে, কতটা পোস্টার করেছে।